নমস্কার, আইনের খুঁটিনাটি চ্যানেলের সম্পূর্ণ একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে বিষয়টা নিয়ে বিগত ব্লগগুলিতে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে Protection of Women from Domestic Violence Act 2005। আজকেও টপিক একই, কিন্তু প্রশ্নটা আলাদা। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে রাইট টু অ্যাকোমোডেশন, অর্থাৎ কোনো মহিলা যিনি শ্বশুরবাড়িতে অত্যাচারিত হওয়ার ফলে একটা মামলা তো করছেন, কিন্তু তার থাকার জায়গার প্রয়োজন হয়ে পড়ছে। কোনো কারণে হয়তো অন্য কোনো জায়গায় থাকার সম্ভব হচ্ছে না, ফলে তার একটা থাকার জায়গার ইমিডিয়েটলি খুব প্রয়োজন। তাহলে তিনি কি করতে পারেন সেটাই হচ্ছে আজকের টপিক। তো প্রথমেই যেটা করতে পারেন সেটা হচ্ছে যে স্বামীর কাছে একটা অ্যাকোমোডেশন দাবি করতে পারেন। এটা আমাদের সবারই সেটাই মনে হয়, সেটা অবশ্যই আছে, কিন্তু সেটা শুধু না বলে যেমন আমি একটা করে কেসের মাধ্যমে ব্যাপারটা বলে থাকি, সেটা আজকেও সেরকমই একটা কেসের মাধ্যমে এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করব। তা যে কেসটা নিয়ে আজকে কথা হবে সেটা হচ্ছে ASR Batra and another versus Shrimati Taruna Batra. এই কেসটা হয়েছিল 2006 সালে। এখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছেন যে যে মহিলা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছেন এবং তিনি একটা মামলা করেছেন, তিনি তার স্বামীর কাছে, হাজব্যান্ডের কাছে অল্টারনেটিভ অ্যাকোমোডেশন দাবি করতেই পারেন। মানে শ্বশুর বাড়িতে নয়, তিনি একটা অল্টারনেটিভ অ্যাকোমোডেশন, সেটা রেন্টেড হাউস হতে পারে, কোনো প্রপার্টি কেনা হতে পারে, যাই হোক না কেন, হাজব্যান্ড তাকে একটা অল্টারনেটিভ অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দেবে এবং সেটা তিনি শুধুমাত্র হাজব্যান্ডের কাছেই দাবিটা করতে পারেন, দাবি করতে পারেন। তার থাকার জায়গা প্রয়োজন, তিনি কি করবেন? অথচ ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছেন, ওটাও হয়েছে, ফলে তার এগেনস্টে যে স্টেপ নেওয়া সেটা তিনি নেবেন। এবারে তার একটা থাকার জায়গা প্রয়োজন, তিনি কোথায় গিয়ে বলবেন? অবশ্যই তিনি তার হাজব্যান্ডের কাছে সেটা দাবি করতে পারেন। পরবর্তীকালে অন্য একটা কেসে এই পুরো যে স্বামীর কাছে যে দাবি করতে পারে, এই জায়গাটা ওভাররুলড হয়ে যায়। এটার ওপরে নতুন একটা কথা বসানো হয়। কি বলা হয় সেখানে, আর কেসটাই বা কি বলছি। কেসটা হচ্ছে সতীশ চন্দ্রা আহুজা ভার্সেস স্নেহা আহুজা, এটা 2020 সালে কেসটা হয়েছিল এবং সেই কেসে সুপ্রিম কোর্ট বলে দিচ্ছেন, আগে কি ছিল? আগে ছিল হাজবেন্ডের কাছে তিনি একটা সেপারেট অ্যাকোমোডেশন দাবি করতে পারেন, তাহলে হাজবেন্ড তাকে একটা আলাদা জায়গা খুঁজে দেবে। কিন্তু এখানে বলছে যে মহিলা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছেন, তার যদি অ্যাকোমোডেশনের প্রয়োজন হয় তাহলে তিনি শ্বশুর বাড়ির কাছেই অ্যাকোমোডেশন দাবি করতে পারেন, মানে তিনি শ্বশুর বাড়িতে থেকেই ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করতে পারেন। আপনি নোটিশ পাঠিয়েছেন রেসপন্ডেন্টকে, আপনি কেস করছেন, আপনি অত্যাচারিত হয়েছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার থাকার জায়গা প্রয়োজন, শুধুমাত্র হাজবেন্ড নয়, আপনি শ্বশুর বাড়িতে থেকে আপনি ওখানেই একটা অ্যাকোমোডেশন দাবি করে আপনি কেসটাকে লড়াই করতে পারেন। তাহলে অ্যাকোমোডেশনটা, রাইট টু অ্যাকোমোডেশন কি ছিল? আগে ছিল খালি হাজব্যান্ডের কাছে, কিন্তু এখন হয়ে যাচ্ছে যে শ্বশুর বাড়িতেই আপনি থেকে কেসটাকে লড়তে পারেন। অবশ্যই প্রোটেকশনও চাইতে পারেন, সেটা কি সেটা তো আগে বলেছি, অথবা আপনি সংশ্লিষ্ট থানায় গিয়ে কথা বলে এবং যে উকিলবাবুর সাথে আপনি আলোচনা করছেন তার সাথে কথা বলে বিষয়টা আরও ডিটেলে জেনে নিয়ে তারপরে এগোবেন। কিন্তু এই ধরনের বিধান কিন্তু সুপ্রিম কোর্টের কেসে খুব পরিষ্কার করে বলা আছে। আশা করি কিছুটা সাহায্য হলো এই বিষয়গুলো সম্পর্কে জানাতে। আর পরের দিন আরও একটা নতুন প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব সবাই মিলে। তো আজকের মতো এইটুকুই। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমার নতুন করে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ পাবো। নমস্কার।